হাওয়াই দ্বীপের আবিষ্কারক সেই দ্বীপেই মারা যায়, তার নাম কি? James Cook. ভারতের সবচেয়ে পুরানো নিলাম ঘরের নাম কি? ভারতের সবচেয়ে পুরানো নিলাম ঘরের নাম the Russell exchange, Kolkata. কোন সিনেমায় তিন লাখ এক্সট্রা অভিনেতা ছিল? গান্ধী সিনেমায় তিন লাখ এক্সট্রা অভিনেতা ছিল। সাড়ে বত্রিশ ভাজা সাড়েটা কি? অর্ধেক লঙ্কা। বেনেডিক্ট জেবেকুমার চুম্বকের সাহায্যে কি কুড়ায়? চুম্বকের সাহায্যে নখ কুড়ায়, তাই তাকে নকম্যান বলে। নোকিয়ার প্রথম বিক্রির পণ্যের নাম কি? Toilet paper. বাঙালি সার্কাসে যে মহিলা প্রথম খেলা দেখায় তার নাম কি? রাজবালা বসু। মৌমাছির ঘরের আদলে ইটের তৈরি ঘরের নাম কি? হানিকম। বিশ্বের সবচেয়ে বড় নাম কার? বিশ্বের সবচেয়ে বড় নাম টেক্সাসের জেমির। ইউবি লাকপি খেলা কোন ফল দিয়ে খেলা হয়? ইউবি লাকপি খেলা নারকেল দিয়ে হয়। পিস্তক থেকে কোন কথাটি আসে? পিস্তক থেকে পিঠা কথাটি আসে।